আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আপনারা জানেন কুয়েত আরব টাইমস এবং কুয়েত টাইমস বিভিন্ন পত্রিকাগুলোতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কুয়েত গভর্নমেন্ট সিদ্ধান্ত নিচ্ছেন যে প্রবাসীরা যেন আর দালালদের খপ্পরে না পড়েন, যে ফাইন্যান্সিয়াল ফ্রি ভিসা যেখানে ইচ্ছে সেখানে কাজ করতে পারবে। গভর্নমেন্টের আন্ডারে একটা তারা আকামার সিস্টেম চালু করতে যাচ্ছে। হয়তোবা ওই আকামাটার নাম্বার কিন্তু তারা একটা নাম্বার দিবে, যেমনটা আপনারা দেখেন, যেমন উজারা 17 নম্বর আকামাতে যারা কাজ করে, প্রাইভেট সেক্টর 18 নম্বর আকামায় কাজ করে। এই ধরনের সিস্টেমেটিকলি তারা একটা সিস্টেম তৈরি করার জন্য আগামী 2 মাসের মধ্যে এটি বাস্তবায়ন করবে বলে ধারণা করা যাচ্ছে। আর অন্যদিকে আপনার এই ভিসা সিস্টেম যদি চালু হয়, সেক্ষেত্রে দালালরা কিন্তু আর দেশের বাইরে থেকে আর প্রবাসী নিয়োগ করতে পারবে না। কেউ যদি গভর্নমেন্টের কাছে সরাসরি আবেদন করেন তাহলে তারা এই বিষয় নিয়ে আসতে পারবেন, এটিও আলোচনা চলছে। এবং এটি 800 থেকে 1000 কুয়েতি দিনার, কিন্তু এটা এখনও নির্ধারণ করে নাই যে কিভাবে কারা আবেদন করতে পারবে কারা পারবে না, এই বিষয়টা সময়ের সাথে বলা যাবে। তো আপনারা যারা এই সুযোগ গ্রহণ করবেন না, আপনারা সবসময় অপেক্ষা করুন, আগামী 2 মাসের ভিতরে ইনশাল্লাহ একটা রেজাল্ট আসবে। অর্থাৎ এতটুকু পর্যন্ত ক্লিয়ার এটা, যেহেতু কুয়েতের উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বিষয়টা নিয়ে কথা বলছেন এবং নিশ্চয় এখানে একটা সলিউশন আসতেছেন। আর একদিকে হচ্ছে আপনার এই সুযোগটা হলে অলমোস্ট যারা কুয়েতের দক্ষ শ্রমিক যারা, তাদের ক্ষেত্রে বেশি কাজে আসবে। আর অদক্ষদের ক্ষেত্রে তো তেমন এত টাকা কামা দিয়ে তো তারা কি করবে সেটা তারাই জানেন। যারা সুবিধা মনে করবেন তারাই এই সুযোগটা গ্রহণ করবেন। আর যদি আপনার ওরা যে এখানে যে নিউজের যে বিষয়টা উল্লেখ করা হয়েছে, দালালরা এই ভিসা থেকে আর টাকা মানে প্রবাসী শ্রমিকদেরকে আর শোষণ করতে পারবে না। সেটা হচ্ছে কেমন, আপনি যদি সরাসরি আপনার গভর্নমেন্টকে আপনি যদি ফিটা পেমেন্ট করেন তাহলে সরকার এখানে উপকৃত হবে। একজন প্রবাসী যে টাকা দিয়ে খরচ করে যাচ্ছে তারও এখানে তার বাংলাদেশ থেকে জানেন একটা ভিসা নিয়ে আসতে হলে 2 থেকে 3 হাজার টাকা খরচা করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনি যদি 1000 টাকা গভর্নমেন্টে দিয়ে আপনি যদি মানে সব সুযোগ সুবিধা পেয়ে যান, তাহলে তো আপনার এটা ভাগ্যই বলা চলে। সেক্ষেত্রে এটা অনেক প্রবাসীদের জন্য আলহামদুলিল্লাহ অনেক বড় একটা উপকার হবে এবং দালালরা মনে করেন মাঠে মার খাবে। এবং এই সিস্টেমও হতে পারে ই ভিসা হয়ে যাবে। আপনি ভিসাটা আপনি অনলাইন থেকে আপনি পেমেন্ট করবেন, ব্যাস আপনার ভিসা হয়ে যাবে। আজকে এতটুকু। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।